তো hello guys, welcome back to new video Montaj rider. তো অনেকদিন পরে আবারও চলে এসেছি মোটো ব্লগ ভিডিও নিয়ে নাইটে। তো আজকে আমরা এসেছি কামারপুরে। আর গাইস, রেগুলার ভিডিও আসতে পারছি না, তার কারণ সামনে আমার পরীক্ষা, এই জন্য রেগুলার ভিডিও আমি করতে পারছি না, ব্লগিং ভিডিও। তো অনেকদিন পরে আবারও চলে আসলাম ভিডিও করতে। তো আগের ভিডিও অনেকটা সাপোর্ট করেছো তোমরা, এই ভিডিওটা আরও সাপোর্ট করো, বেশি বেশি করে শেয়ার, লাইক, সাবস্ক্রাইব করে দাও। আর গাইস, সামনে পুলিশ, যার জন্য দাঁড়িয়ে পড়লাম আমি। তো আজকেও আমি আর ইমরান ভাই গিয়েছিলাম, তো পুলিশ দেখে আমরা দাঁড়িয়ে পড়ি। তারপরে দেখছিলাম যে কেউ যাচ্ছে কি না, কারণ যেহেতু যাওয়ার সময় হেলমেটটা নিয়ে যেতে ভুলে গেছিলাম, ওই জন্য দেখছি যে অন্য কেউ যাচ্ছে কি না। কিছুক্ষণ পর দেখছি সবাই যাচ্ছে, তাহলেও তারপরে আমি বললাম যে চ ভাই, কিচ্ছু হবে না, যাই। তারপরে যাচ্ছি আমরা আস্তে আস্তে, তারপরে আবারও স্লো করে দিলাম। তারপরে সামনের স্কুটিটা দেখে আমার একটু মনে সাহস জাগলো, ওই জন্য আমি আবারও চলে গেলাম। আমি বলছি যা হয় হবে দেখা যাবে ভাই, চ। আর হ্যাঁ গাইস, পরের ভিডিওয় আমরা বড় বড় রাইডারদের সাথে রাইড করার চেষ্টা করব, তাদের সাথে রাইড করার চেষ্টা করবো। আমাদের এই গ্ল্যামার গাড়ি নিয়ে দেখব তারা কি আমাদের সাথে রাইডে নেয় কি না। আর পুলিশটা দেখো গাইস, কিচ্ছু বলিনি গাইস, পুলিশটা পুরো দাঁড়িয়েছিল। আমি তো ভাবছিলাম আমাকে ধরবে গাইস। আর গাইস, আমার মোটো ব্লগিং সেট আপটা এখনও সেইভাবে মানে তৈরি করা হয়নি, ওই জন্য আলাদা করে ভয়েস লাগাতে হচ্ছে। মোটো ব্লগিং সেট আপটা তৈরি হয়ে গেলে তখন আমরা রেগুলার রাইডে বেরোবো। আর সামনের ডিসেম্বর মাসের 15 তারিখ পর্যন্ত তোমরা ওয়েট করো, তারপরে আমরা রেগুলার ব্লগিং ভিডিও করব, প্রত্যেক দিন ভিডিও দেখতে পাবা। আর গাইস, ভিডিওটা বেশি বেশি করে সাপোর্ট করো। তোমরা গাইস ভিডিও দেখছো, লাইক করছো না, সাবস্ক্রাইব করছো না, ভিডিও দেখে চলে যাচ্ছ। আর বেশি বেশি করে শেয়ার করো, সাপোর্ট না করলে আমরা কী করে ভিডিও বানাবো? তোমরা সাপোর্ট করবে তারপরে তো ভিডিওটা বানাবো। তো বেশি বেশি করে সাপোর্ট করো, আরও চেষ্টা করো পাশে থাকার। আমরাও পরবর্তী দিনে আরও আরও বড় বড় ভিডিও বানাবো, আরও লংয়ে লংয়ে যাব। তো পরের ভিডিওয় আমরা যাব হচ্ছে গিয়ে ঠাকুরনগর ঘুরতে। তো ঠাকুরনগরের ব্লগিংটা দেখার জন্য তোমরা আগের থেকে সাবস্ক্রাইব করে রেখে দাও চ্যানেলটা। আর সেবারেও দেখি আমি আর ইমরান ভাই যত সম্ভব যাব। আমরা দুজনাই যেহেতু রাইড করি, এখান থেকে আর কেউ নেই, আর হ্যাঁ গাইস, পরীক্ষার পরে একটা তাগড়া একটা টিম করছি যাতে আমরা একসাথে রাইড করতে পারি অনেকজন মিলে। তো আমাদের অনেক ইউটিউবার আছে ছোটো ভাইয়েরা, তারা আর আমরা সব একসাথে টিম করছি যাতে করে আমরা লংয়ে আমরা ঘুরতে যেতে পারি সবাই মিলে একসঙ্গে। ওই জন্য আমরা চেষ্টা করছি যে একটা টিম তৈরি করার। হাবড়ার বুকে ছোটো বাচ্চাদের রাইডারদের টিম তৈরি করতে যাচ্ছি, যেহেতু আমাদের রাইডারটা আছে আগের থেকেও। আর গাইস, ভিডিওটা এখানেই শেষ করছি। পরের ভিডিও আমরা যাব ঠাকুরনগর, তো সবাই ভিডিওটা দেখো, সাবস্ক্রাইব করে রেখে দিও। Thank you so much.